চাওয়াটা ওনাদের প্রসিডিওর অনুযায়ী অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওনারা এটা কমপ্লিট করবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে লাস্ট দুই দিন, হ্যাঁ, যে যার জন্য আজকে আমাদের খেলাটা অনুষ্ঠান মানে বিপিএল খেলা অনুষ্ঠান করতে পারিনি। সো প্রথম কথাটা হচ্ছে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা শুরু হয়েছিল যে একজন আমাদের ক্রিকেট বোর্ডের ডিরেক্টর একটা কমেন্ট করেছিলেন, এটা আমরা মনে করি এটা রিয়েলি অনাকাঙ্ক্ষিত, ওনার এটা করা উচিত হয়নি। এবং আমরা আমাদের ছোট ভাই এবং ক্রিকেট প্লেয়ারদের সাথে একমত, এবং আমরা জানেন যে আমরা সবসময় মনে করি যে ক্রিকেট প্লেয়ার ছাড়া কিন্তু আমরা কেউই না কোথাও। আজকে ক্রিকেট প্লেয়াররা খেলছে বলেই আইসিসি পয়সা দিচ্ছে, টিভি রেভিনিউ পাচ্ছি, গ্রাউন্ড রেভিনিউ পাচ্ছি, এবং ক্রিকেট খেলাটা হচ্ছে বলেই আজকে আমরা সবাই আজকে সাপোর্টার বলেন আর যারা খেলা দেখে আপনারা ফলোয়ার বলেন, খেলোয়াড়রা দেখে যারা খেলাটা এনজয় করেন, সব কিন্তু হচ্ছে এই একটা কম্বাইন্ড সবাই এফোর্টে। তার মধ্যে একটা বড় পার্ট হচ্ছে আমাদের খেলোয়াড় ছোট ভাইরা। সো এখন যেটা হচ্ছে আজকের ঘটনা যা হয়েছে হয়েছে, খেলা হয়নি। আমরা যেটা হচ্ছে যে আমরা আজকে বসেছিলাম ওদের সাথে, আমরা আমাদের মনোভাব বুঝিয়েছি যে কি কি হয়েছে না হয়েছে, এবং ওরাও একটা চিঠি দিয়েছে। আপনারা জানেন যে আমাদের সেই যেই ডিরেক্টর এই কমেন্ট করেছিল তার বিরুদ্ধে আপনার যেটা করা হয়েছে যে তাকে তার কমিটির থেকে অপসারণ করা হয়েছে এবং তাকে প্রসিডিওর অনুযায়ী, আমরা তো কনস্টিটিউশনের আন্ডারে চলি, সেই কনস্টিটিউশনের আন্ডারে প্রসিডিওর অনুযায়ী তাকে আমরা শোকজ করা হয়েছে এবং তাকে আটচল্লিশ ঘন্টা দেওয়া হয়েছে, যেটা সতেরো তারিখে দুপুরে শেষ হবে তার রিপ্লাইটা পেতে। তারপরে এটা আমরা করব কি, এটা ডিসিপ্লিনারি কমিটি, একদম কনস্টিটিউশন লেখা আছে, ডিসিপ্লিনারি কমিটিতে যাবে এবং এই প্রসেসটা থাকবে। এর মধ্যে আমরা চেষ্টা করেছি ওনার সাথে সারাদিন যোগাযোগ করতে। আমরা চেয়েছিলাম যে আজকে এখানে আনার জন্যে, কিন্তু ওনাকে যোগাযোগ করতে পারা যায়নি। কিন্তু যেটা হচ্ছে যে আমরা সবাই, আমাদের ছোট ভাইরা যারা ক্রিকেট খেলে আমাদের আজকে বাংলাদেশকে যেই লেভেলে নিয়ে গেছে, আমাদের ক্রিকেট প্লেয়াররা কিন্তু ক্রিকেটের বাইরে না, সেই জন্যে আমরা সবাই এক হয়েছি, একমত হয়েছি যে আমরা ক্রিকেটটাকে আবার শুরু করতে চাই। তো সুতরাং যেটা হচ্ছে আপনারা জানেন আমাদের কোয়ালিফাইং এর আগে একদিন একটা গ্যাপ ছিল, হ্যাঁ, রেস্ট ডে ছিল, which was eighteenth. আমরা এখন করছি কি, ওই আঠারো পর্যন্ত বডিলি শিফট করে নিয়ে যাচ্ছি। তো আপনারা একটু, আপনাদের রিকোয়েস্ট করবো, এটা একটু আপনারা জনগণ আমাদের সাপোর্টারদের জানিয়ে দিবেন যে আজকের ম্যাচটা কালকে হবে, কালকের ম্যাচটা পরশু হবে, আর পরশুর ম্যাচটা তার আঠারো তারিখে হবে। হুম, সো এটা হয়েছে, আমি I am very happy যে আমরা একটা কনক্লুশনে আনতে পেরেছি। এখন Mithun, if you want to say something on behalf of COAB.
আচ্ছা, আপনারা দেখেছেন কালকে রাত থেকে আমাদের এই আলোচনা কন্টিনিউয়াসলি চলছিল। কালকে অনেক রাত পর্যন্ত মিঠু ভাইদের সঙ্গে আমরা বসে আলোচনা করেছি। আজকেও সারাদিন বিভিন্ন বিষয় নিয়ে ওনাদের সঙ্গে আমাদের বিভিন্ন সময় কথা হয়েছে, আপনাদের সাথেও আমরা প্রেসে কথা বলেছি। তো যে ঘটনাটা ঘটেছে সেটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না, ইভেন আমরা এখনো অ্যাকসেপ্ট করি না সেই বিষয়টা, এবং আমরা কোনোভাবেই এটাকে সাপোর্ট করি না। আমরা এখানে এসে বোর্ডের মিঠু ভাই আমাদের প্রেসিডেন্ট, তারপরে হচ্ছে বোর্ডের আদার্স ডিরেক্টর ছিল, আমাদের বিপিএল এর টিম ওনারগুলো ছিল, সবার সঙ্গে বসে আমরা একটা জিনিস ওনারা কনফার্ম করেছেন, কারণ যেটা আমরা কন্ট্রোল করতে পারি সেটাই আমরা কন্ট্রোল করতে পারি। তো জিনিসটা হচ্ছে এখন বর্তমান যে সিচুয়েশন, ওনাকে যেহেতু রিচ করা যাচ্ছে না, ওনারা আমাদেরকে কথা দিয়েছেন ওনাকে as early as possible reach করে আমাদের যেই দাবি সেটা ওনারা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করবেন, এবং ওনারা আমাদের যে চাওয়াটা ওনাদের প্রসিডিওর অনুযায়ী অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওনারা এটা কমপ্লিট করবেন। এবং আমাদের আদার্স যে বিষয়গুলো ছিল, যেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম, বিভিন্ন ইস্যু, ঢাকা লিগ মেয়েদের বিষয় নিয়ে বা ফিক্সিং রিলেটেড যে বিষয়গুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়েও আমাদের কথা হয়েছে। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এগুলো কোনো কিছুই ওনারা লাইটলি নেবেন না, সব কিছুই খুব গুরুত্ব সহকারে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শুরু করবেন। এবং আমরা কেউই ক্রিকেটের ঊর্ধ্বে না, আমরা সবাই ক্রিকেটের মঙ্গল চাই, আমরাও চাই মাঠে খেলা হোক। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলেছি আমরা খেলতে চাই, আমরা কোনোভাবেই না খেলাটা আমাদের কাম্য না। তো আমরা ক্রিকেটের ইন্টারেস্টে আমরা কালকে থেকে আবার মাঠে খেলা শুরু করছি এবং ক্রিকেট বোর্ডের সঙ্গে আমাদের একটা হেলদি ডিসকাশন হয়েছে, ওনাদের এবং আমাদের কথোপকথনের মাধ্যমে একটা জায়গায় যে পৌঁছাতে পেরেছি, যেটাতে আমি এবং আমার প্লেয়ার কোয়াবের যে মেম্বার এবং প্লেয়ারদের পক্ষ থেকে যারা এসেছিল সবাই সেটা অ্যাকসেপ্ট করেছে। Thank you.
জি, দুটো প্রশ্ন ছিল।
এখন একজন একজন করে করি, বলেন।
জি, প্রশ্নটা হচ্ছে যে বিসিবির যে স্ট্যান্ডটা ছিল, বিসিবি সেটা প্রথম ম্যাচ আপনারা যখন বয়কট করলেন তখনই সেটা ক্লিয়ার করে দিয়েছিল বিসিবি। দ্বিতীয় ম্যাচটা আপনারা কেন খেললেন না?
কোনটা ক্লিয়ার করেছে?
মানে বিসিবির যে স্ট্যান্ডটা ছিল, বিসিবি তো বলেছে যে সবকিছু থেকে ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
জি না, আমার আমার আমাদের আমাদের সাথে ওই সময় প্রপার কমিউনিকেশন হয়নি। আমরা প্রতিনিয়ত বোর্ডের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। যখন আমরা আমরা মিঠু ভাইকে ওই সময় আমরা ফোন করেও বলেছি আমরা হোটেলে ওয়েট করছি, আপনি আসেন, আমরা প্লেয়াররা আপনাদের সাথে কথা বলবো। তখনও উনি বোর্ডের বিভিন্ন ইস্যুতে আটকে গেছেন, উনি আসতে পারেননি। ওই সময় আমাদের এমন কোনো জায়গায় পৌঁছাতে পারিনি যেটার কারণে আমরা দ্বিতীয় ম্যাচে যেতে পারি।